ড্রেস দাও। হ্যালো, আসসালামু আলাইকুম।
পাইছো?
50% ডিস্কাউন্ট চলতেছে ফরএভার টনিতে।
ঠিক আছে, ইয়া করিস, ওই যে শরীর দিয়ে কই।
আপনার আমি একটু ড্রেসগুলো দেখাই দিতেছি আপনাদেরকে।
সব 50%।
এগুলা সব 50% ডিসকাউন্টে নেবেন। হ্যাঁ, অনলাইনেও শোরুমেও সব 50% ডিসকাউন্টে পাবেন। যার এটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন।
কত আসবে?
ওকে,
500 ডিসকাউন্টে কত আসে?
50% 5500 50%।
আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট। এই ড্রেসটা আপনি এই ফ্লোরাল এই গাউনটা দেখেন, ফ্লাফি গাউনটা, হ্যাঁ এই ফ্লাফি গাউনটা আপনার আপনি এটাকে 50% ডিসকাউন্টে পাবেন।
লেমন ভাই গেছে গা?
মাত্র 2750,
দেখেন অনেক সুন্দর। যারা এই রকম গাউন পছন্দ করেন, যারা এইরকম পার্টি গাউন, এগুলো কিন্তু আমাদের কেনা আছে অনেক উপরে, মানে আমরা 50% ডিসকাউন্ট এটার যে প্রাইস আসে তার থেকে অনেক বেশি টাকা দিয়ে এগুলো আমাদের কেনা আছে।
এবার 500 ডিসকাউন্টে 2750।
তারপরে আমরা এখন যেহেতু ক্লিয়ারেন্স সেল দিচ্ছি নতুন শোরুমে, আপনারা সবাই চলে আসেন, 50% ডিসকাউন্টে এই সুন্দর কালেকশনটা পাবেন 50% ডিসকাউন্টে।
মাত্র 2750 টাকা মাত্র।
আর এগুলো হচ্ছে ফ্রি সাইজের, সবাই শোরুমে এসে কেনাকাটা করেন আর অনলাইনেও অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন এটার হোয়াইট কালারটা, হ্যাঁ সেম ড্রেসের কালারগুলো আমি আপনাকে দেখাই দিব। এই বল, আমি ফরএভার থেকে লাইভে
জি ম্যাম।
জহির বাইরে কও, জহির বাইরে কও।
50% ডিসকাউন্টে পাবেন। আরো অনেকগুলো ড্রেস আছে যেগুলো আমি একবার করে ধরবো আর ছাড়বো। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু।
এই ছেলে দুটা কালো লাল,
কালো লাল, কালো লাল দুটো লাগে না।
এটা কি চিনি দিয়ে বানাইছে?
চিনি ছাড়াই ম্যাম।
আচ্ছা, 50% ডিসকাউন্ট চলতেছে ফরএভার tony থেকে। আমি এই মুহূর্তে লাইভ করতেছি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন।
ওইটা ওইটা সাদাটাও
আচ্ছা, এরপরে দেখেন এই গাউনটার আরো একটা কালার আছে, সেটা হচ্ছে এই জলপাই কালারটা। হ্যাঁ,
এই কালারটা বেশি সুন্দর না?
50% ডিসকাউন্ট। এটা রেগুলার প্রাইস 5500, ডিসকাউন্ট প্রাইস কত?
2750।
2750।
2750 টাকা আসবে আফটার ডিসকাউন্ট, একদম লস প্রাইসে 2750 টাকা।
ও মাই গড, মাত্র
আচ্ছা, এরপর আসেন এই গাউনগুলোর প্রাইস কত?
50% দিয়ে নেন। 2250, 1500 বা
2250।
1560 টাকা আসবে আফটার ডিসকাউন্ট।
ভাইয়া ওই যে জহির ভাইকে যে কল দিব কোনো ইয়া পাচ্ছি না, জহির ভাইকে একটু কল দিয়ে বলেন ম্যাডাম লাইভে ভাই।
1560 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। এই গাউনগুলো দেখেন 1560 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। ওকে, এটাও সেম প্রাইস না?
ফরএভার থেকে লাইভে সানভিজ একটা শেয়ার দেবো।
জি
1560 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। ওকে, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। তারপরে দেখি এই গাউনটা কত?
ওয়াও, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস।
1560 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। এই মুহূর্তে আমি লাইভ করতেছি ফরএভার tony থেকে। সো অনেক আপুরা অলরেডি জয়েন করতেছেন, thank you so much.
কত দিবে?
আজ একা একা ভেলপুরি খেলে ইস, যদি একটু দিতে আমায়। আহারে আপু, শোরুমে চলে আসতেন, শুধুমাত্র শোরুমের জন্য অফার ছিল। আচ্ছা, এই মুহূর্তে আমি লাইভ করছি ফরএভার tony থেকে। অনেক সুইট হার্ট আপুরা জয়েন করেছেন, thank you so much.
50%
এই গাউনগুলো দেখেন, শুধুমাত্র শোরুমের জন্য অফার ছিল। আচ্ছা, এই মুহূর্তে আমি লাইভ করছি ফরএভার tony. সরি, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিলাম। এই ড্রেসগুলা, এগুলো আপনার ডিসকাউন্টে যাচ্ছে। এটা কত আসবে আফটার ডিসকাউন্ট? ফ্রি সাইজ এটা 50% ডিসকাউন্টে 1375 টাকা আসবে।
1375।
কালকে সবাই শোরুমে চলে আসেন। এটা 50% ডিসকাউন্টে কত আসবে?
না কি আমি রাখি
1375।
এটাও 1375 টাকা আসবে আফটার 50% ডিসকাউন্ট। হ্যাঁ, এটার কোমরে দেখেন এরকম ইলাস্টিক দেওয়া আছে, 50% ডিসকাউন্টে 1375 টাকা আসবে। এটা কত আসবে?
ওফ, এটা অনেক সুন্দর।
এটা
সেম আসবে 2750, ডিসকাউন্টে 1375।
2750 ডিসকাউন্টে 1375 টাকা আসবে। ওকে, 50% ডিসকাউন্ট। শোরুমে 50% ডিসকাউন্ট চলবে, অনলাইনেও এই ড্রেসগুলো 50% ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ, সবার বডিতে এসে যাবে, দেখছেন?
সঞ্জয়, 2550 দেখো তো।
সরি, এটা হচ্ছে ক্র্যাপ কাপড়ের উপরে ফ্রি সাইজ, সবার বডিতে এসে যাবে। হ্যাঁ, 50% ডিসকাউন্ট, সবাই চলে আসেন ফরএভার তনিতে। এই যে দেখেন 50% ডিসকাউন্ট।
1275।
ওকে, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন।
1275।
কি করবেন এটা কি
1275 টাকা আসবে আফটার 50% ডিসকাউন্ট। সাইজ 34 থেকে 38 এর আপুরা পড়তে পারবেন, 34 থেকে 38 এর আপুরা পড়তে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর এই ড্রেসগুলো, অনেক সুন্দর এই ড্রেসগুলো, যার লাগে সেটাকে নিয়ে নিন। ওয়াও,
75।
1275 না 25 টাকা আসবে, এটা তো 50, 2250 না, ও 2550, সরি
ম্যাম?
2500, 1275।
1275 টাকা আসবে, সরি 1275 টাকা আসবে আফটার ডিসকাউন্ট।
কয় ও বলছে
এটা 1275 টাকা আসবে আফটার ডিসকাউন্ট।
1275।
ওকে, এগুলো খুব স্টাইলিশ স্টাইলিশ কালেকশন, 50% ডিসকাউন্ট দিচ্ছি।
আমি কইছি তুমি পাবো
পয়রা দেখেন।
ওয়াও, এটা আমি বেশ মনে হয়, এটা আমার নিজের জন্য রেখে দেবো না সঞ্জয়,
এটা সুন্দর ম্যাডাম, এটা আপনি একবার পড়ছিলেন মনে আছে ম্যাডাম?
রাইখা দেন ম্যাডাম, তাহলে রাইখা দেন। জিন্স দিয়ে পরলে সেই লাগবে।
সেই,
এটা আমি বেচতাম না।
কিন্তু ম্যাডাম লুজ হয় আপনার,
4500 কত?
হ্যাঁ,
লুজ হয়।
4500। এটা কত হয়?
দূর বেড়া। এটা কত? 4500। ডিসকাউন্টটা কত আসে?
পরে তো আমি ভুল করলে কইবেন আমি কইছি।
2250।
2250 টাকা আসে, 2250 টাকা আসে। ওয়াও, সুন্দর আছে ড্রেসটা, এটা আমি বেচতাম না, বিক্রি হবে না এটা। আচ্ছা, জাস্ট কিডিং। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপু তোমার রাজপুত্র রাজকন্যা কেমন আছে? আমার নামটা নিও, সাফা আক্তার রুহি।
2200।
ভালো আছে আপু, Thank you.
ডিসকাউন্ট কত? 1800।
এটা হচ্ছে দেখেন, thank you so much.
2250।
এটা দেখেন 2250 টাকা,
এগুলো ম্যাডাম এত ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন,
সব ডিসকাউন্টে
এর আগে ম্যাডাম এটা
50% ডিসকাউন্টে দেখেন।
50% ডিসকাউন্ট,
50% দিছিল, এটাও 50%
ওয়াও, এই
সব লস প্রাইস ম্যাডাম,
দিছিল এর আগে।
স্কার্টটা খুব সুন্দর,
মাত্র 1125 টাকা।
কিনা থেকেও লস।
মাত্র 1125 টাকা। সেটা মন চাইতেছে সানবির একটা দিই, মাত্র 1125 টাকা আসে। ওকে, অনলি 1125 টাকা। এটা সাইডে দেখেন, স্কার্টের সাইডে এরকম এরকম চেইন দেওয়া আছে। ওকে, স্কার্টটা দেখেন অনেক সুন্দর একটা চিকেন কারি স্কার্ট।
বন্ধ আছে।
আর এটা দেখেন, এটার সাথে এটা হচ্ছে টপ। হ্যাঁ, অনেক সুন্দর টপসটা, পিছনে এরকম জিপার দেওয়া আছে।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এটা
ম্যাডামের পরে একটা ছবি আছে।
ফ্রি সাইজ
কত প্রাইস? 2250।
2250, 1125 টাকা আসে আফটার ডিসকাউন্ট।
25।
আফটার ডিসকাউন্ট 1125 টাকা আসে। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। তো আমি এই মুহূর্তে ফরএভার থেকে লাইভ করতেছি 50% ডিসকাউন্টের। সবাই একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দেন।
999 দিয়ে দেন।
এটার প্রাইস পড়ছে এটা এগুলো 999 করে দিচ্ছে না, 999 করে এই লং শার্টটা।
হুম হুম
হ্যাঁ, লং শার্টের প্রাইস হচ্ছে 999 টাকা। লং শার্ট 999 টাকা, লং শার্ট 999 টাকা। হ্যাঁ, লং শার্ট এটারও প্রাইস পড়বে 999 টাকা। লং শার্ট এটারও প্রাইস পড়বে 999 টাকা। হ্যাঁ, লং শার্ট এইটারও প্রাইস পড়বে 999 টাকা। এগুলো হচ্ছে সব লং শার্টের উপর আছে। হ্যাঁ, লং শার্ট যারা পছন্দ করেন এইগুলোর প্রাইস পড়বে 999 টাকা। আপনি আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন।
সাইলেন্ট করো তো।
এটারও প্রাইস পড়বে 999 টাকা। আমি দেখতেছি।
ও আচ্ছা, না আমার
হ্যালো, কোথায়?
হ্যালো,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
দুইটা দুইটা আমরা সেল দিলাম কালকে, সব ডিসপ্লে দিয়ে দিলাম।
হ্যাঁ,
এটা দিও না,
ওটা ডিসপ্লে ডিসপ্লে
লাইভে অলরেডি, আমি লাইভে পরের থেকে। ওকে, আচ্ছা, লাইভটা হোপফুলি ক্রিস্টাল ক্লিয়ার আছে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, এটা লাইক এরকম হবে,
ও ও ওকে ছেড়ে দেন কিন্তু বাবু।
না, ও লাইভ দেখা শিখবে, আমার ছেড়ে দিলে হবে না।
এটা অনেক সুন্দর। এটার প্রাইস কত?
2750, ডিসকাউন্টে 1375।
2750, ডিসকাউন্টে 1375। 2750 ডিসকাউন্টে 1375 টাকা। ওকে, ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর।
ব্যাগ চেক দিয়ে আর ব্যাগটা চেক দাও।
এদিক দে, এদিক দেন।
কি বুঝো না এটা কি?
হ্যাঁ, এটা স্কার্ট।
এটা বাইন্দা নিতে
ও, পিছনে বান,
এটা হচ্ছে স্কার্ট,
বুঝো না ম্যাডাম।
বুঝতে পারছি।
এটা পরতে হয় কিভাবে আমি দেখাই।
যেগুলো গলা দিয়ে পড়তে হয়, পরে তারপরে বাঁধতে হয়।
এগুলো পরে হচ্ছে মূলত এটা এইভাবে পরে,
হ্যাঁ, এটা পিছনে
স্টুপিড।
কি সুন্দর হাসে এরা।
না, আমরা জন্য তো মাথা বুঝছি এলে ম্যাডামের জন্য তাহার।
না, আমরা কই, আমি ভাবছি কি পিছনে বাইন্দা পাবো।
আর এরা তো গিট্টু মিট্টু দিয়া ম্যাডাম নিজেরে বাইন্দা লাইব।
এটা ডলে পরে, এটা সুন্দর,
ঠিক আছে,
এটা
সুন্দর লাগবে এটা।
এটা ডলে পরায় দাও।
ঠিক আছে, ডল খুলে পরে
এটা 3550, 50% ডিসকাউন্টে কত আসে?
50,
এটা তো ম্যাডাম
এই দেখো
ওয়াও, 3550, 50% ডিসকাউন্টে কত আসে দেখেন,
50%। জি ম্যাডাম
1700 সামথিং আসবে, 75।
1775 টাকা।
1775 টাকা।
জি,
তারপরে এই কালো স্কার্টটা তো অনেক সুন্দর, এগুলো ডলে পরাবা, সুন্দর সুন্দর কাপড়,
বলছি ম্যাডাম কালকে আসলে সব ডল চেঞ্জ করবো।
উপর দিয়ে পরে নিচে দিয়ে।
ডিসকাউন্ট রেডি
এটা দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, ফুল হাতা। এটা প্রাইস কত?
এটাও ডিসকাউন্ট দিয়ে দে।
এটার ভিতরে
3550, ডিসকাউন্টে 1775,
3550, ডিসকাউন্টে 1775।
ডিসকাউন্টে 1775।
3550 ডিসকাউন্টে 1775। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার ভিতরে এই যে ইনারটা হবে, হ্যাঁ, এটার ভিতরে এই ইনারটা সহ, এটা হচ্ছে এটার ভিতরে ইনার, ইনার সহ এটা।
ওটা তো ভুল হয়েছে।
ওকে, এটা হচ্ছে ইনার সহ, যার এটা লাগে সেটা নিয়ে নিন, 50% ডিসকাউন্ট দিচ্ছে। ওকে,
এই 2550 দেখো তো,
5500,
5500।
5500 এটা।
5500 টাকা,
1275।
5500।
আমি 2550-এরটা বলছি।
5500, 2750 টাকা।
2750 আসবে।
এটা হচ্ছে একটা ফর্মাল
50% দাও।
এদিকে খালি আর ভেজাল লাগান আপনি।
ড্রেস, দেখেন।
2750।
2750।
কার ফোন? সাইলেন্ট করে দাও।
এটা আমার কাছে বেচে দাও, আমার তো এগুলো অনেক পছন্দ, জানো না।
জি ম্যাম, জি ম্যাম,
নেন বিল নেন,
এটা দেখেন,
আজকে আজকে আমরা জিএম স্যারের কাছে গেছি।
আর ম্যাডামের কাছে বেচে লাও।
বিল নেন।
জিএম স্যারের কাছে ৮,০০০ টাকা পেয়েছি।
আমরা বাইরে বলতেছি ভাইয়া প্লিজ আমাদেরকে হেল্প করেন আজকে ভালো একটা সেল দিতে। আজকে ভাবি আসছে অনেক কিছু কিনা দেন।
দেখেন 2750 টাকা আসবে আফটার ডিস্কাউন্ট প্রাইস, 5500 টাকা। ওকে, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, 50% ডিস্কাউন্ট। ওকে আপু, আপনার নামে ফেক পেজ দিয়ে 550 টাকা দিয়ে জামা বিক্রি করে, যে লোভী সে 550 টাকা লোভী করবে, আর যারা কাস্টমার অথেন্টিক তারা বুঝে। তো এখন ফেক পেজে আমরা মানা করি যে আমাদের সব পেজ ব্লু ভেরিফাইড, আর আমরা কোনো বিকাশ নিই না। আর কেউ যদি লোভে পড়ে দেয় 550 টাকার ড্রেসের জন্য বিকাশ করে, তাহলে অতি লোভে তাঁতি নষ্ট।
এটা হচ্ছে অন্য প্রাইস 1275।
1650।
আমরা কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। 2550 টাকা ডিসকাউন্টে 1375 টাকা, 2550 টাকা ডিসকাউন্টে 1375 টাকা।
75
এবার আসেন আরেকটা শ্রাগ দেখাবো।
সেম।
হ্যাঁ দেখুন এটা বেবি ডিসকাউন্ট প্রাইস খুলে
2550 টাকার ডিসকাউন্টে 1375 টাকা, দেখেন, সরি
1275 ম্যাডাম,
না না লাগাবো।
1275 টাকা।
দাঁড়াও আমি গিটু দিয়ে রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ, 2550 টাকাকে ডিসকাউন্ট দিলে 1275 টাকা আসে।
75।
টুম্পা তুমি ভুল করতেছো।
হ্যাঁ 2550কে ইয়ে
ওয়াও, এটা দেখেন,
এই যে আমি গিটু দিয়ে
দিলে 1200,
তা হ্যাঁ তো আপনিও কইছেন
রাখতেছি।
কিন্তু আমি তো টুম্পা আপু যেটা বলতে
ওয়াও, দেখছেন এখানে
2550।
50% দিবে
আরেকটা শ্রাগ আছে, খুবই সুন্দর, 50% ডিসকাউন্টে সবাই জাস্ট চলে আসেন। আমার পরা ড্রেসটাও
1275।
1275।
লাত্তি মারমু, এটা 1275। আমার পরা ড্রেসের প্রাইস কত?
না
আপনারটা না ম্যাডাম, এটাই কইছি 1275।
আমার পরা ড্রেসের প্রাইস কত?
আর এটি বুঝে বুঝে 2200 টাকা।
কই যাব?
2250।
আমার পরা ড্রেস 2250।
স্কার্টগুলো দিও না, স্কার্ট ভালো ছিল।
স্কার্ট দিও না, এটা দাও না, দুটা ডিসপ্লে দাও, স্কার্ট ডিসপ্লে দাও।
এমনিতে দেখায় দেন ম্যাম, দেখা দেন।
কিসের
আমি ম্যাডামের ড্রেস নিয়ে
হ্যাঁ
মধ্যে কি বোঝানো সুজানা কিছু?
আসো।
ওকে, ওই যে 1250-এর ইয়েগুলো দাও, ড্রেসগুলো দাও,
50% ডিসকাউন্ট।
হ্যাঁ, এগুলো পাবেন অনলি 999 টাকা করে। সাইজ অ্যাভেলেবেল আছে, দেখে নিয়ে যান। অনলি 999 করে পাবেন। হ্যাঁ, এটা আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার, এটা দেখেন শার্টিন সিল্কের উপরে 999 করে প্রাইস পড়বে। ওকে, 999 করে প্রাইস পড়বে। এটা দুইটা কালার দেখছেন, 999 টাকা করে প্রাইস পড়বে।
দাও, এটা দাও।
সুন্দর এটা জিন্স প্যান্টের সাথে পরলে অনেক ভালো লাগবে, ফিট ভালো হবে।
999 করে প্রাইস পড়বে। ওটা দাও, ওই যে সুতিটা, হ্যাঁ 999 করে প্রাইস পড়বে। ওকে, 999 করে। হ্যাঁ, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন, সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, 999 করে প্রাইস পড়বে। হ্যাঁ, এগুলো সব ফাটাফাটি Discount দিচ্ছি, 999 করে প্রাইস পড়বে। এই প্যান্টগুলোর প্রাইস কত? 550 টাকা দিলাম,
হ্যাঁ তাহলে তো
ডিসকাউন্টে
লসে
ম্যাডাম কালকে এগুলো সব
সব
550 টাকা দিলাম, যা লাগে নিয়ে নিন।
ডিসপ্লে দিতে হবে। সব ছোটো ছোটো প্যান্টগুলো দিয়ে দাও,
550 টাকায় দিলাম। ক্র্যাপ সিল্কের উপরে দেখেন প্যান্টগুলা 550
এই সুতি ড্রেস, এই সুতি প্যান্টগুলো গরমে পরে অনেক আরাম লাগে।
গরমে যেমন পেজে দেবো
টাকায় দিলাম। এটা দেখেন 550 টাকায় দিলাম।
দেখেন লাইভে দেখেন এগুলো কিনে
এই 750-এর অনেক প্যান্ট আছে।
1050 টাকার ড্রেস প্যান্ট, 1050 টাকার প্যান্ট 550 টাকায় দিলাম, যা লাগে নিয়ে নেন। এই প্যান্টগুলো দেখেন, এই প্যান্টগুলো 500, এই প্যান্টগুলো 550 করে নেবেন।
হুম,
পিছনে ইলাস্টিক দেওয়া, সামনে এরকম প্লেন, 550 করে নেবেন। হ্যাঁ, এই প্যান্টগুলো দেখেন 550 করে নেবেন এই প্যান্টগুলো। ওকে, যেরকম কটনের মধ্যে প্রিন্টের প্যান্ট পছন্দ করেন নিয়ে নিন। আর এটা একটু দামি প্যান্ট, এটা চায়না থেকে ইম্পোর্ট করা।
এই ড্রেসটা সুন্দর। এটা
এটা 2250 টাকা ছিল, এটা অনলি 1000 টাকায় নেবেন। দেখেন এটার ফ্যাব্রিকই ডিফারেন্ট,
এটা ম্যাডাম আজকে পরবো না, রাখো।
হ্যাঁ
এটার ফ্যাব্রিকই ডিফারেন্ট, ফ্যাব্রিকই ডিফারেন্ট।
ম্যাডাম আজকে এটা পরে যাইবো না, অফিসে একটা ভিডিও বানাতে পারবো।
এটা ডলে পরে ওটা চলে যাবে।
তাই তো বলি।
এটা 4500 টাকা, 50% ডিসকাউন্টটা কত আসে?
এই 4500 50% ডিসকাউন্ট।
2250 আসবে মনে হয়, 2200। হ্যাঁ
2250 টাকা।
2250।
এটা পিছনে এরকম হবে, সাইড এরকম ফাড়া দেওয়া থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর। 2250 টাকা আসবে আফটার Discount.
এগুলো কালকে পরাবো দরকার।
হ্যাঁ, এটা একটা বডিকন, এগুলো ডলে পরাবা, এইসব ড্রেস ডলে পরাবা।
নিয়ে যাবো।
ড্রেসটা তো অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর।
দাও, ওখানে আর কয়েকটা প্যান্ট আছে দেখি।
দাও দাও।
সাদা ড্রেসটা কি?
আর এইটা 1250, এটা 3000।
তারপর ওই যে ওটার মধ্যে কি দেখি কালো,
প্যান্ট প্যান্ট
এটা প্যান্ট না,
আমি জানি এটা প্যান্ট রাসেল রাসেল।
ওই যে ওখানে একটা আছে, ওই কালোটা কি? ওই যে সামনে একটা কালো প্যান্ট।
এই যে বডি কম
হ্যাঁ, বডি ডিসপ্লে দাও। ওয়াও, দেখছেন? এটা প্রাইস কত? 4500, 2750 টাকা,
2750, 1375।
1375 টাকা আসবে। এটার এখানে একটা হালকা একটা স্পট আছে, এটা ওয়াশ করলে চলে যাবে। 1375 টাকা আসবে ডিসকাউন্টে। ওকে, যেটা এইভাবে পড়তে হয়। ওকে, অনেক সুন্দর। 1375 টাকা আসবে আফটার Discount.
দেখি এই প্যান্টের প্রাইস পড়ছে
দাও দাও প্যান্ট দাও।
বলেন 550।
কি বলেছো,
আমি কিছু ভালো বের করছি।
550 টাকা। হ্যাঁ, 550 টাকা আসবে এটার প্রাইস, 550 টাকা।
না আমরা বুঝে বুঝে সেল দিলাম
এটার প্রাইস আসবে অনলি 1000 টাকা, 2250 টাকার প্যান্ট। এটা 50%-এর বেশি Discount দিচ্ছি।
1000।
এগুলো হচ্ছে চায়না, খুব সুন্দর একটা কটন ফ্যাব্রিকের উপরে। হ্যাঁ, 1000 টাকা আসবে। এই প্যান্টের প্রাইস আসবে, এটার তো উপরে ইয়ে আছে, টপস আছে।
কিন্তু এটা তো সিঙ্গেল অফিস থেকে ম্যাম, এটাতে প্যান্টের ইয়ে আছে 1200।
আচ্ছা, এটাও 550 টাকা দিয়ে দিও, 550 টাকায়।
প্যান্টের সাথে। এই যে 999 টাকা।
999 টাকা, 999 টাকা। ওকে, খুবই সুন্দর। এটা দেখেন 999 টাকা, সাইজ অ্যাভেলেবল আছে। এই প্যান্টটা দেখেন, এটা ভেলভেটের উপরে থাইল্যান্ড থেকে আনা, ভেলভেটের উপরে এটা থাইল্যান্ড থেকে আনা।
এই কর্সেটটা খুব দামি, ডিসপ্লে দিলে চলে যাবে।
এটা 1000 টাকায় নেবেন।
700।
ওকে, 1000 টাকায় নেবেন, এটা ক্লিয়ারেন্স সেল 1000 টাকায়।
প্রাইস 510।
এটা দেখেন, এই প্যান্টটা দেখেন খুবই সুন্দর, এটা নেবেন অনলি, এই প্যান্টটাও 500 টাকায় নেবেন। ওকে, এই যে দেখেন, এটা 500 টাকা নেবেন।
গরমের ভিতর পরে আরাম করব।
এখানে বডিকন আছে দেখেন, এই যে বডিকনগুলো, এটার প্রাইস পড়ছে 2750 টাকা, ডিসকাউন্টে কত আসে?
1375।
1375 টাকা আসবে আফটার Discount. ওকে,
যে প্যান্টগুলো অনেক সুন্দর,
এই প্যান্টের প্রাইস
1250।
এটা ডিসকাউন্টে দিব অনলি 650 টাকা।
1250।
দেখেন অনেকটা বেল বাটম স্টাইলে এগুলো আয়রন করে ডিসপ্লে দিও,
জি
ঠিক আছে।
650 টাকা। ওকে, এটা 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 তো একটাই আছে, এটা প্রাইস কত?
1850।
1850 টাকা। এটা ডিসকাউন্টে নেবেন অনলি 1250 টাকা। যারা যারা সেটা নিয়ে নিন। এবার দাও আমার পরাটা দাও। আমার পরা এই সুন্দর ড্রেসটা কারো যদি লাগে সেইটাকে নিয়ে নিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। সো এইটা হচ্ছে আমি যে ড্রেসটা পরেছি এটারই আরেকটা সুন্দর কালার, এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। ফ্যাব্রিকটা হচ্ছে এরকম ক্র্যাপ সিল্কের উপরে, এটার স্লিভসের ডিজাইন অনেক সুন্দর, খুবই স্টাইলিশ, এক্সপোর্ট কোয়ালিটি, সম্পূর্ণ ফরএভার তনির নিজস্ব প্রোডাকশন। ওকে, একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক দিয়ে আমাদের নিজস্ব প্রোডাকশন, এগুলো কেনা, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, আমাদের নিজস্ব প্রোডাকশন যেহেতু।
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
সো এটা হচ্ছে আমার পরাটার কালার, সাইজ আছে এম এল এক্সেল, এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। এটা হচ্ছে ওই সেলাইটা চলে গেছে। আরেকটা সুন্দর একটা কালার, দুইটা পকেট হবে। অনেক নাইস একটা কালার, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দেখছেন কালারটা কি যে সুন্দর, এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে, এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। তোমার যেটা বলছিলাম মনে রাখছো?
কি?
মানি
আমার তো সবাই নিয়ে যায় জোর করে,
কে?
টাকা কই ম্যাডাম?
সবাই আসে, এই খরচ ওই খরচ।
সব রেন্ট এটা ওইটা
আপনি
অনেক
কয়
একটা বয়স দিয়ে দিবেন,
সুন্দর।
সব
আমি বয়স দেওয়া লাগবে না, বলবা ম্যাডামের নিষেধ, ম্যাডামের থেকে পারমিশন নিয়ে এসো।
কেউ শোনে না ম্যাডাম।
এটা তো কই আমি, তো আপনি নিয়ে যান।
এটা
শুনো না মানে বলবা ম্যাডামের কাছে যাও, আমি তোমাকে নির্দেশনা দিচ্ছি, শুনে না আবার কি বলবে, তোমাদেরকে কি জোর করে নিয়ে যায়। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, অনেক অনেক সুন্দর। আমি 10 তারিখে যাবো, আজকে 1 তারিখ গেছে, তোমার সময় হয়েছে 9 তারিখ পর্যন্ত।
কে নিছে? সবাই কে নিছে?
সবাই 20,000 30,000 করে
কে নিছে?
ওয়াও, অনেক সুন্দর কালার দেখছেন, অনেক নাইস একটা কালার।
আমি ওদেরকে কইছি।
যত খরচ আছে মই এনতে নিচে
এটার সাইজ আছে M L XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। ওকে, সো প্রাইস পড়ছে এটা কত? 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকা।
যার যার এটা লাগে সে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেবেন। Okay, thank you so much, সবাই ভালো থাকেন।
নতুন চলে যাবে নতুন প্রোডাক্ট।